আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। প্রিয় দর্শক, স্বামী স্ত্রী অথবা পরিবারের কোনো সদস্যদের মধ্যে যদি কেউ জাদু করে থাকেন, বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটানোর জন্য, তাহলে ওই জাদুকে নষ্ট করার জন্য যেই রুকিয়া আমরা সংক্ষেপে বলে দিচ্ছি, আপনারা ইনশাআল্লাহ এই আমলটুকু করতে থাকবেন, তাহলে আল্লাহ চাহে তো এই জাদু নষ্ট হয়ে যাবে। প্রথমে পবিত্র একটি বোতলে এক বোতল পানি নিন, তারপর সূরা বাকারার 102 নম্বর আয়াত, সূরা আরাফের 117 নম্বর আয়াত থেকে নিয়ে 122 নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করুন। সূরা ইউনুসের 81 নম্বর এবং 82 নম্বর আয়াত তেলাওয়াত করুন। সূরা তাহার 69 নম্বর আয়াত তেলাওয়াত করুন এবং সূরা ফালাক ও নাস তিনবার করে পড়ুন, তারপর পানিতে ফুঁ দিন। দর্শকদের সুবিধার্থে আমরা এই আয়াতগুলো আমাদের ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব ইনশাআল্লাহ। এই আয়াতগুলো তেলাওয়াত করে ফুঁ দিন। তারপর 1 নম্বর, এই পানিটুকু দৈনিক 3 বেলা বিসমিল্লাহ সহ পান করুন। 2 নম্বর, এই পানি থেকে অল্প কিছু পানি নিয়ে গোসলের পানির সাথে মিশিয়ে দৈনিক একবার গোসল করুন। 3 নম্বর, প্রতিদিন আয়াতুল কুরসি সকাল সন্ধ্যা তিনবার পড়ে শরীরে দম করুন। যদি তেলাওয়াত না করতে পারেন তাহলে কমপক্ষে দৈনিক আধা ঘন্টা অথবা 1 ঘন্টা আয়াতুল কুরসির তেলাওয়াত শুনুন। সর্বশেষ প্রতিদিন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি বেশি করে পাঠ করুন এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই জিকিরটি নিয়মিত করতে থাকুন। ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো জাদু এর কার্যকারিতা নষ্ট হয়ে আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।